নমস্কার। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হলো আমাদের জ্বালানি বিল বৃদ্ধি হওয়া। এইমাত্র যে অর্ডারটা বেরিয়েছে তাতে আমাদের যে চারটে স্ল্যাব ছিল 17, 19, 21, 23, সেই স্ল্যাবটা অনেক দিন পর্যন্ত আমাদের ছিল। এবার সেইটাকে ব্রেক করা হয়েছে, করে আমাদের 32 টাকা, 43 টাকা, 53 টাকা এবং 60 টাকা, এই চারটে স্ল্যাবে আমাদের জ্বালানি বিলটা বৃদ্ধি করা হয়েছে। তো আমি আর ডিটেলস আপনাদেরকে বললাম না, আপনারা যেহেতু দীর্ঘদিন কাজ করে আপনারা জানেন কত থেকে কত পর্যন্ত আমাদের 17 টাকা ছিল এবং 19 টাকা, 21 টাকা, 23 টাকা ছিল। সেই অনুপাতেই আমাদের 32, 43, 53 আর 60 টাকা হয়েছে। তো যাই হোক, এটা আমাদের জন্য খুব ভালো খবর। দীর্ঘদিন আমরা আন্দোলন করছিলাম যে জ্বালানি বিলটা বৃদ্ধি হওয়া দরকার আছে, কারণ ওই পয়সায় আমাদের জল গরমও হয় না, এমনকি ওর সাথে যদি আমাদেরকে খিচুড়িতে হলুদ দিতে হয় সেই হলুদের পয়সাটাও হয় না। তো আজকে এটা আমাদের জন্য খুব ভালো খবর। আর আমরা 12 তারিখ একটা ডিজিটাল স্ট্রাইক করছি, আপনারা প্রত্যেকেই হয়তো জানেন এবং আশা করব আপনারা প্রত্যেকেই সেই স্ট্রাইকে সামিল হবেন, কারণ সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু আমাদের একটা টাকাও বাড়ায়নি। ফলে প্রোশানটা যেহেতু ওনারাই শুরু করেছেন, সেন্ট্রাল গভর্নমেন্ট দ্বারাই চালিত হচ্ছে প্রোশান টাকার কাজটা, তো প্রোশান পারপাসও আমাদের কোনো পয়সা বাড়ায়নি। তো সেই আন্দোলন করতে গেলে আমাদের তো একটা পথ অবলম্বন করতে হয়। আসুন আমরা প্রত্যেকে 12 তারিখে একটা ডিজিটাল স্ট্রাইক করছি সবাই, এবং সেখানে প্রত্যেকে একমত হন এবং প্রত্যেকে দল ভুলে যান। আমরা ICDS worker, এটা মাথায় রেখে প্রত্যেকে আসুন আমরা একমত হই এবং প্রত্যেকে আমরা এই ডিজিটাল স্ট্রাইকটায় অংশগ্রহণ করি। আজকে এইটুকুই বলার। নমস্কার।